ভাবুন তো, এমন একজন মানুষ যিনি জন্মের পর থেকে নয়, কিন্তু জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সময়টা কাটিয়েছে একটি লোহার যন্ত্রের ভেতরে। এমন একটি যন্ত্র যা দেখতে কফিনের মতো ঠান্ডা, ভারী এবং নির্দয়। এই যন্ত্রটাই ছিল তার শ্বাস, তার জীবন, তার বাঁচার শেষ ভরসা। বন্ধুরা, আমরা আজ কথা বলবো সে মানুষটির গল্প নিয়ে যাকে পুরো পৃথিবী চেনে the man in the iron lung নামে। 2024 সালে এই মানুষটির মৃত্যুর সাথে সাথে একজন মানুষের জীবন শেষ হয়নি, বরং শেষ হয়েছে চিকিৎসা বিজ্ঞানের এক ভয়ানক অধ্যায়। সময়টা ছিল 1949 সাল। তখন পোলিও নামের একটি রোগ সারা বিশ্বে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছিল। এই রোগ ধীরে ধীরে মানুষের শরীরকে অবশ করে দিত, অনেক ক্ষেত্রে ফুসফুস পর্যন্ত কাজ করা বন্ধ করে দিত। যাদের শ্বাস নেওয়ার ক্ষমতা নষ্ট হয়ে যেত তাদের সামনে তখন একটি রাস্তা খোলা থাকতো, iron lung নামের এই লোহার দানব। এই যন্ত্রটি মানুষের শরীরকে ভেতরে ঢুকিয়ে রেখে বাইরের বাতাসের চাপ কম বেশি করে কৃত্রিমভাবে শ্বাস চালু করে রাখতো। সহজ কথায় বললে, মানুষের নিজের ফুসফুস তখন কাজ করতো না, কাজ করতো এই মেশিন। এই ভয়ঙ্কর সময়ে পোলিওতে আক্রান্ত হয় একটি শিশু। ডাক্তাররা বলেছিল সে হয়তো বেশি দিন বাঁচবে না, কিন্তু ভাগ্য অন্য কিছু ঠিক করে রেখেছিল। সেই শিশুটি বেঁচে গেল, তবে শর্ত একটাই, সারা জীবন কাটাতে হবে iron lung-এর ভেতরে। দিনের পর দিন, মাসের পর মাস, ধীরে ধীরে বছর পেরোতে লাগলো। বাইরের পৃথিবী বদলাতে থাকলো, মানুষ চাঁদে গেল, প্রযুক্তি বদলালো, কিন্তু সেই মানুষটি রয়ে গেল এই লোহার যন্ত্রের ভেতরেই। অবিশ্বাস্য হলে এটাই সত্য। এই অবস্থাতে তিনি পড়াশোনা করেছেন, লিখেছেন, মানুষের সাথে কথা বলেছেন, এমনকি অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছিলেন। যেখানে সাধারণ মানুষ কয়েক ঘন্টা এক জায়গায় আটকে থাকলে মানসিকভাবে ভেঙে পড়ে, সেখানে তিনি কাটিয়েছেন পুরো একটা জীবন। তিনি একবার বলেছিলেন, iron lung তার শরীরকে আটকে রাখতে পারে, কিন্তু তার চিন্তাকে কখনোই বন্দী করতে পারেনি। এই কথার মধ্যে লুকিয়ে আছে তার মানসিক শক্তির আসল পরিচয়। সময় গড়তে গড়তে চিকিৎসা বিজ্ঞান অনেক দূরে এগিয়ে যায়। আধুনিক ভেন্টিলেটর আসে, পোলিও প্রায় পৃথিবী থেকে হারিয়ে যায়, কিন্তু iron lung ধীরে ধীরে জাদুকরের জিনিসে পরিণত হয়। সবাই ভুলে গেল এই যন্ত্রের কথা, সবাই শুধু কিন্তু একজন মানুষ ছাড়া। 2024 সালেও তিনি ছিলেন পৃথিবীর একমাত্র মানুষ যিনি তখনও iron lung-এর সাহায্যে বেঁচেছিলেন, যেন তিনি নিজে ইতিহাসের জীবন্ত সাক্ষী। আর ঠিক তখনই আসে সে খবর যেটা শোনার পর মানুষ স্তব্ধ হয়ে যায়। 2024 সালে the man in the iron lung মারা গেছেন। তার মৃত্যুর সাথে সাথে শুধু একটি জীবন শেষ হয়নি, শেষ হয়ে গেছে একটি ভয়, একটি লড়াই আর চিকিৎসা ইতিহাসের এক অদ্ভুত অধ্যায়। যে মানুষটি 70 বছরের বেশি সময় ধরে লোহার একটি যন্ত্রের সাথে যুদ্ধ করে টিকেছিলেন, তিনি অবশেষে চিরতরে বিদায় নিলেন। এই গল্প আমাদের মনে করে দেয়, মানুষের শরীর ভেঙে পড়তে পারে, কিন্তু ইচ্ছা শক্তি ভাঙা খুব কঠিন। iron lung এর ভেতরে থেকেও একজন মানুষ পুরো পৃথিবীকে দেখিয়ে দিয়েছে কিভাবে সীমাবদ্ধতার মাঝে জীবনকে জয় করতে হয়। বন্ধুরা, এই গল্প শুধু একটি মৃত্যুর খবর নয়, এটা মানুষের অদম্য মানসিক শক্তির গল্প। তাই আলেকজান্ডার বলেছেন, আমার গল্পটি প্রমাণ করে যে আপনার অতীত বা আপনার শারীরিক ক্ষমতা আপনার ভবিষ্যৎকে নির্ধারণ করে না। আপনার ইচ্ছা শক্তি এবং চেষ্টা করলে আপনি সবকিছু জয় করতে পারবেন। আর এই জন্যই আমাদের সকলের উচিত চেষ্টা করা। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। এরকম আরো ভিডিওর জন্য সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর নেক্সট ভিডিওটার জন্য অপেক্ষা করুন, কারণ নেক্সট ভিডিওটা আরো অনেক ধামাকা হতে চলেছে। তো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।